ইদানিংকালে আমরা কিছু কিছু জায়গা থেকে খবর পাচ্ছি কলকাতা মেট্রো রেলওয়ে বা কলকাতা মেট্রো রেলওয়ে কর্পোরেশন বা কলকাতার মেট্রো সংক্রান্ত অনেক বিজ্ঞপ্তি বেরোচ্ছে এবং নাকি চাকরিও হচ্ছে। একটি সম্পূর্ণরূপে ভুয়ো, মিথ্যা এবং প্রতারণার জাল। দয়া করে এই প্রতারণার জালে পা দেবেন না। আবারও বলছি, রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড এবং রেলওয়ে রিক্রুটমেন্ট সেল, এই মাধ্যমেই রিক্রুটমেন্ট হয় রেলওয়েতে। Metro railway Kolkata Indian railway একটি পার্ট, এর রিক্রুটমেন্টও RRB বা RRC, যেটাকে আমরা বলে থাকি রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড বা রেলওয়ে রিক্রুটমেন্ট কমিশনের মাধ্যমে হয়। ফেসবুক হোয়াটসঅ্যাপে কোনো দিন অ্যাপয়েন্টমেন্ট হয় না। আপনারা দয়া করে এই প্রতারণা ফাঁদে পা দেবেন না। কোনো সোশ্যাল মিডিয়া, কোনো মাধ্যম দিয়ে পরীক্ষা হয় না। পরীক্ষা হয় লিখিত এবং সেটা RRB দ্বারাই কন্ডাক্টেড করেন এবং RRC দিয়েই হয়। তারপরে ভাইভাভোসি হয়, বিভিন্ন একটা সিলেকশন প্রসিডিওর থাকে। আমাদের রিক্রুটমেন্টের আগে তার একটি বড় করে বিজ্ঞপ্তি বেরোয় বিভিন্ন পত্রপত্রিকায়, সবাই জানতে পারে। লুকিয়ে চুরিয়ে কোনো দিন রেলওয়ে কোনো রিক্রুটমেন্ট করে না। দয়া করে এইসব প্রতারণার ফাঁদে পা দেবেন না, প্রতারিত হবেন না নিজে, এবং আপনার যারা পরিচিত আছে তাদেরকেও জানিয়ে দিন। কোনোভাবেই এই রকম ফেসবুক, হোয়াটসঅ্যাপ, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কোথাও রিক্রুটমেন্ট হয়নি রেলে, আর হবেও না। দয়া করে এই ফাঁদে পা দেবেন না।